Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই পর্বে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট 2 এর lesson 8 নিয়ে। দেখো, lesson 8 এর নামটা কি? Words for P to T. এটা হচ্ছে ছোট হাতের স্মল লেটার পি, এটা হচ্ছে ক্যাপিটাল লেটার পি। হ্যাঁ, এটা হচ্ছে স্মল লেটার টি, এটা হচ্ছে ক্যাপিটাল লেটার টি। তো এই পি থেকে টি পর্যন্ত যে অ্যালফাবেটগুলো, বর্ণগুলো আছে, যে লেটারগুলো আছে, সেটা দিয়ে যে ওয়ার্ডগুলো তৈরি করা যায়, হ্যাঁ, এই ওয়ার্ডগুলোর এই লেটারগুলোর জন্য আমরা শব্দগুলা এখানে তৈরি করব, ঠিক আছে? দেখো, এখন এই লেসনের অ্যাক্টিভিটি এতে কি বলছে যে লুক অ্যাট the picture, বলতেছে যে ছবিটার দিকে তাকাও। এই যে এখানে একটা ছবি দেওয়া আছে সেটাকে দেখতে বলছে। তারপর কি বলছে? লিসেন, শোনো, অ্যান্ড এবং সে বলো, দি নেমস, নেমস মানে কি? নামগুলো। তো এই ছবিটা দেখে দেখে তোমরা কি করবা, এখানে নামগুলো বলবে। দেখো এই ছবিতে আমরা কি দেখতেছি? এখানে দেখতেছি যে একটা রকেট উঠতেছে, এখানে একটা শিপ মানে জাহাজ, হ্যাঁ, এখানে একটা রোবট, তারপরে এখানে একটা টেলিস্কোপ, তাই না? এরকম আমরা এই জিনিসগুলো আমরা এখানে দেখতে পারতেছি, তাই না? সরি, হ্যাঁ। তারপর এখন দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলছে? লুক, লিসেন অ্যান্ড সে, বলছে দেখো, শোনো এবং বলো। তারপর কি বলছে? রিড। রিড মানে কি? পড়া। রিড মানে হচ্ছে পড়া, ঠিক আছে? রিড মানে হচ্ছে পড়া। আমরা কি পড়বো? দেখো পি থেকে পি টু টি এর মধ্যে কয়টা লেটার আছে? দেখো P Q R S T, P Q R S T. তাহলে আমরা দেখবো পি দিয়ে কি শব্দ তৈরি হয়। হ্যাঁ, তো এই ছবিটি দেখো, হ্যাঁ, এই ছবিতে এখানে কি আছে? দেখো একটি কলম আছে, তাই না? কলম। তাহলে কলমের ইংরেজি কি? পেন। পেন বানানটা কি? PEN, pen. Pen অর্থ কি? কলম। তাহলে পি দিয়ে কি ওয়ার্ড তৈরি হলো, শব্দ তৈরি হলো? পেন, কলম। তারপর দেখো এখানে আমরা কি দেখতেছি একটা, দেখো কিউ, কিউ দিয়ে কি শব্দ তৈরি হয়েছে? কুইল্ট, তাই না? কি Q U I L T, quilt. Quilt অর্থ কি? কুইল্ট অর্থ হচ্ছে যে লেপ, তোষক, কাঁথা, যেসব মানে তুলা তুলা দিয়ে যেগুলো সেলাই করে তৈরি করা হয় সেটাকে মানে লেপ বলতে পারো, তোষক বলতে পারো, অনেক সময় কাঁথা বলা হয়। তো এই জাতীয় যে বস্তু ইগুলো আছে সেগুলোকে কুইল্ট বলে, ঠিক আছে? কুইল্ট। তাহলে কিউ দিয়ে আমরা কি কি ওয়ার্ড পেলাম? কুইল্ট, ঠিক আছে? তারপর দেখো আর, আর দিয়ে কি শব্দ তৈরি করছে? দেখো রোবট।
ROBOT, robot. এই যে দেখো রোবটের একটা ছবি আমরা দেখতে পারতেছি। রোবট শব্দের অর্থ কি? তোমরা রোবটও বলতে পারো, অথবা এটা কি যন্ত্র মানব, মানে মেশিন মানুষ। মেশিন দিয়ে যেভাবে মানুষ আকৃতি তৈরি করা হয় সেগুলোকে কি বলে? রোবট। ঠিক আছে? তারপর দেখো অ্যাশ। তো অ্যাশ দিয়ে আমরা কি তৈরি করছে? দেখো এখানে পিকচারটা কি একটা তারার মতো, তাই না? তারার ইংরেজি কি? স্টার। দেখো অ্যাশ দিয়ে তাহলে কি কি শব্দ তৈরি হলো, কি ওয়ার্ডটা তৈরি হলো? স্টার। স্টার অর্থ কি? তারা। স্টার বানানটা কি? STAR, star. ঠিক আছে? এখানে অ্যাশ দিয়ে স্টার শব্দটি তৈরি হয়েছে। ঠিক আছে? তারপর দেখো টি, টি দিয়ে কি শব্দ তৈরি হয়েছে? টেলিস্কোপ। টেলিস্কোপ বানানটা কি? TELES, teles, COPE, cope, telescope. Telescope অর্থ কি? দূরবীন বা দূরবীক্ষণ যন্ত্র। হ্যাঁ, মানে দূরের কোনো একটা কিছু দেখার জন্য এই যন্ত্রটা আবিষ্কার হয়েছে, যে তুমি দূরের কোনো একটা কিছু খুব এই যন্ত্র দিয়ে যদি দেখো তাহলে খুব মানে স্পষ্টভাবেই সেটা দেখতে পারবে। যেমন আকাশের তারা কিভাবে দেখে? আকাশের তারা তো অনেক ছোট দেখা যায়, অনেক দূরে। তো এই দূরবীক্ষণ যন্ত্র দ্বারা আকাশের তারা মানুষ দেখে। ঠিক আছে? তাহলে টি দিয়ে কি ওই শব্দ তৈরি হলো? টেলিস্কোপ। পি দিয়ে পেন, কিউ দিয়ে কুইল্ট, আর দিয়ে রোবট, এস দিয়ে স্টার, টি দিয়ে টেলিস্কোপ, মানে দূরবীক্ষণ যন্ত্র। তাহলে আমরা পরের পৃষ্ঠায় চলে যাই, Lesson 8 পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় অ্যাক্টিভিটি সিতে কি বলছে? যে read, trace and write. Read, trace and write, পড়ো, চিহ্নিত করো এবং লিখো। তাহলে আমরা পড়ি, এখানে কি লিখছে? PEN, pen, pen মানে কলম। এই যে দেখো এখানে আমরা চিহ্নিত করলাম এবং এই যে লিখলাম PEN, pen. Pen অর্থ হচ্ছে কলম। তাহলে আমরা কি করলাম? পড়লাম, ট্রেস করলাম, চিহ্নিত করলাম এবং লিখলাম। তো এইভাবে পেন এই শব্দটা, এই ওয়ার্ডটা তোমরা লিখতে লিখতে এই পর্যন্ত যাবে। যতবার পারো, হ্যাঁ, ততবারই এখানে লিখবে। তারপর দেখো QUILT, quilt. Quilt অর্থ কি? লেপ বা তোষক। হ্যাঁ, তো কুইল্ট এই যে এখানে আমরা পড়লাম, এখন এখানে আমরা ট্রেস করলাম যে দেখো এখানে কুইল্ট লেখা, তারপর এখানে আমরা লিখবো, রাইট করব। তো এখানে কুইল্ট লিখো, QUILT, হ্যাঁ, ILT, quilt. তোমরা সুন্দর করে লিখবে কুইল্ট। কুইল্ট হচ্ছে লেপ বা তোষক। এভাবেও তোমরা এই পর্যন্ত তোমরা লিখবে, ঠিক আছে? তারপর দেখো robot, robot ROBOT, robot, এটা আমরা পড়লাম এবং এটা ট্রেস করলাম। এখানে রোবট লেখা আছে, এটা আমরা এখন লিখব, রাইট করব। তো রোবট এই যে বানানটা তোমরা এভাবে দেখে দেখে এভাবে লিখবে এই পর্যন্ত, ঠিক আছে? তারপর দেখো এখানে কি লেখা আছে, স্টার। স্টার বানানটা কি? STAR, star. Star অর্থ কি? তারা। হ্যাঁ, তো এটা আমরা পড়লাম, রিড করলাম। এখন এখানে ট্রেস করলাম যে স্টার লেখা এখানে, হ্যাঁ, স্পষ্ট করে না, তা এজন্য আমরা এটাকে ট্রেস করলাম, চিহ্নিত করলাম যে এটা স্টার লেখা। তো এখানে আমরা লিখবো এটার উপর দিয়ে এভাবে। তারপর এই পর্যন্ত তোমরা এটাকে লিখে নেবে স্টার বানানটা, ঠিক আছে? তারপর দেখো এখানে কি আছে, টেলিস্কোপ। টেলিস্কোপ অর্থ কি? দূরবীন বা দূরবীক্ষণ যন্ত্র। হ্যাঁ, তাহলে টেলিস্কোপ বানানটা কি? TELES, teles, COPE, telescope. এই যে এখানে আমরা ট্রেস করলাম টেলিস্কোপ বানানটা, তো এটা তোমরা লিখবা এটার উপর দিয়ে। তারপর এই পর্যন্ত তোমরা যতবার পারো এই টেলিস্কোপ বানানটা তোমরা এখানে লিখবে। তারপর দেখো অ্যাক্টিভিটি ডিতে কি বলছে, অ্যাক্টিভিটি ডিতে রিঅ্যারেঞ্জ the letters. ওই যে সেই পূর্বে যে আমরা পড়ছি যেভাবে আমরা রিঅ্যারেঞ্জ করছি, হ্যাঁ, পুনরায় যে সাজিয়েছি, হ্যাঁ, যে ও এলোমেলোভাবে যে বর্ণগুলা লেখা থাকতো এবং আমরা সেটাকে পুনরায় সাজিয়ে আমরা সুন্দর একটি বাক্য তৈরি করছি, তাই না? তো এখানে ঠিক একই জিনিস তারা বলতেছে যে রিঅ্যারেঞ্জ the letters, বলছে যে পুনরায় বর্ণগুলো সাজাও। টু মেক ওয়ার্ডস, কি করার জন্য, কেন সাজাইবা পুনরায়? মেক ওয়ার্ডস, শব্দগুলো তৈরি করার জন্য। বলছে ইন the box, এই বক্সে শব্দগুলো তৈরি করার জন্য তোমরা এই বর্ণগুলাকে পুনরায় সাজাবে। তারপর কি বলছে, অর অথবা রিঅ্যারেঞ্জ, পুনরায় সাজাবে the wooden or backslash, এটাকে বলে ব্যাকস্ল্যাশ, এটার অর্থ হচ্ছে কি বলে অর মানে অথবা, দি উডেন মানে কাঠের অথবা প্লাস্টিক লেটার্স হচ্ছে প্লাস্টিকের বর্ণ দ্বারা পুনরায় অ্যারেঞ্জ করবে, পুনরায় সাজাবে। কেন সাজাবে? To make the following words, ফলোয়িং মানে কি নিচের, ওয়ার্ডস মানে কি শব্দগুলা, মেক মানে কি তৈরি করা। তাহলে কিসের জন্য আমরা নিচের শব্দগুলা, এই যে নিচে যে শব্দগুলো আছে, এই যে শব্দগুলো আছে, এই শব্দগুলো তৈরি করার জন্য আমরা পুনরায় সাজাবো প্লাস্টিকের অথবা কাঠের বর্ণগুলা। তো সেভাবে তোমরা তোমাদের বাসায় তোমরা কাঠের অথবা প্লাস্টিকের বর্ণগুলা তোমরা এলোমেলোভাবে রাখবে এবং সেটাকে রিঅ্যারেঞ্জ করবে। হ্যাঁ, রিঅ্যারেঞ্জ করে নিচের শব্দগুলা তোমরা তৈরি করবে, ঠিক আছে? তাহলে দেখো তোমাদের কাছে যদি উডেন অথবা প্লাস্টিকের লেটার থাকে EPN, তাহলে এটা এলোমেলোভাবে থাকবে। তো তাহলে তোমরা কি করবা, এই যে ছবিটা দেখবা, ছবিটা কি কি কলম, কলম ইংরেজি কি পেন। তখন তোমরা এটাকে কিভাবে লিখবা, যে PEN, pen. Pen অর্থ কি কলম। তাহলে দেখো এই লেটারগুলোই কিন্তু আমরা সুন্দর করে এখানে পুনরায় সাজালাম। তাহলে সাজানোর ফলে কি তৈরি হলো, এখানে একটা শব্দ, এখানে একটা ওয়ার্ড তৈরি হলো। ওয়ার্ডটা কি পেন, মানে কলম। এই কলমের ইংরেজি পেন, এই শব্দটা আমরা রিঅ্যারেঞ্জ করার ফলে তৈরি হয়েছে, মেক করছি, তাই না? এখন দেখো এখানে কি আছে, এখানে হচ্ছে ওই যে ল্যাব বা তোষক, তো এটার ইংরেজি কি কুইল্ট, তাই না? কুইল্ট। দেখো এখানে কিউ দেওয়া আছে, ইউ দেওয়া আছে, টি দেওয়া আছে, আই দেওয়া আছে, এল দেওয়া আছে, কিন্তু এটা কি কোনো শব্দ তৈরি হয়েছে? শব্দ তৈরি হয় নাই। এই লেটারগুলা, এই বর্ণগুলা এলোমেলোভাবে দেওয়া আছে। এখন আমরা এটাকে রিঅ্যারেঞ্জ করব, ঠিক আছে? রিঅ্যারেঞ্জকে তাহলে কুইল্ট বানানটা কি, দেখো QUILT, তাই না? কুইল্ট। কুইল্ট অর্থ হচ্ছে লেপ বা তোষক, কাঁথা, এরকম কিছু। তাহলে এই বর্ণগুলো এলোমেলোভাবে ছিল, এটাকে আমরা রিঅ্যারেঞ্জ করলাম এবং কি শব্দ তৈরি হলো, কুইল্ট, ঠিক আছে? তারপরে এখানে দেখো এইভাবে তোমরা এই বর্ণগুলা কাঠের অথবা প্লাস্টিকের বর্ণগুলা নিয়ে এলোমেলোভাবে রাখবে। রাখার পর এটাকে আবার পুনরায় এটাকে আবার সাজাবে এভাবে, কিউ আগে দিবে, ইউ, তারপর ইউ দিবে, তারপর আই দিবে, তারপর এল দিবে, তারপর টি দিবে। দেখবা যে এই শব্দটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে? তারপর দেখো এখানে কি, এটা তারা, তারা ইংরেজি কি স্টার, স্টার বানানটা কি STAR, star, তাই না? তাহলে আমরা এই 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 এখানে কি লিখবো, এখানে এই বর্ণগুলোকে সুন্দরভাবে পুনরায় সাজাবো। তাহলে আমরা সাজাই STAR, star. Star মানে কি তারা, ঠিক আছে? তোমরা এভাবে লিখবে। তারপর দেখো এখানে কি টেলিস্কোপ, দেখো এই যে দূরবীন যন্ত্র, তাই না? দূরবীনের অর্থ কি টেলিস্কোপ। তাহলে দেখো এখানে এলোমেলোভাবে বর্ণগুলো দেওয়া আছে না? হ্যাঁ, তাহলে তোমরা এটাকে রিঅ্যারেঞ্জ করবে, মানে এলোমেলোভাবে দেওয়া আছে, পুনরায় তোমরা এটাকে সাজাবে। তাহলে টেলিস্কোপটা কি বানান, LES, telescope, COPE, COPE, telescope, তাই না? টেলিস্কোপ, টেলিস্কোপ মানে কি? দূরবীক্ষণ যন্ত্র। তারপর দেখো এখানে আমরা কি দেখতেছি? আকাশের মতো, তাই না? আকাশ, আকাশ দেখতে এমন না? এমন। তাহলে আকাশের ইংরেজি কি? স্কাই, তাই না? আকাশের ইংরেজি কি? স্কাই। স্কাই বানানটা কি? SKY, sky. দেখো এই স্কাই, এই যে তিনটা লেটার দিয়ে স্কাই বানানটা হয়েছে, এটা কিন্তু এলোমেলো ভাবে আছে। কে দেওয়া আছে, ওয়াই দেওয়া আছে মাঝখানে, তারপর এস দেওয়া আছে সবার পরে। তাহলে এটাকে আমরা রিঅ্যারেঞ্জ করি। রিঅ্যারেঞ্জটা কি হবে? SKY, ঠিক আছে? কে, এই যে ওয়াই, স্কাই। স্কাই মানে হচ্ছে আকাশ। তারপর পরবর্তী ছবিতে কি দেখতেছি? দেখি এটা রোবট, তাই না? এর আগে আমরা পিকচারে দেখছি রোবট। তো রোবট বানানটা কি? ROBOT, robot. Robot মানে কি? যান্ত্রিক মানব, হ্যাঁ, অথবা তোমরা রোবটই বলতে পারো। রোবট বানান কি? ROBOT, robot. তাহলে এখানে বর্ণগুলো দেখা এলোমেলো ভাবে দেওয়া আছে, তাই না? তোমরা এটাকে রিঅ্যারেঞ্জ করবে। তাহলে রিঅ্যারেঞ্জ করলে কিভাবে লিখতে হবে? প্রথমে আর, তারপর ও, তারপর বি, তারপর ও, টি, রোবট। দেখো এখন আমি যখন রিঅ্যারেঞ্জ করলাম তখন কি রোবট একটা শব্দ তৈরি হয়ে গেল। তো এইভাবে আমরা এলোমেলো, হ্যাঁ, লেটারগুলাকে আমরা রিঅ্যারেঞ্জ করে আমরা শব্দ তৈরি করব, ঠিক আছে? আশা করি তোমরা সবাই এটা পারবে এবং প্র্যাকটিস করবে, চর্চা করবে, তাহলে তোমরা অবশ্যই পারবে। তারপর আমরা চলে যাচ্ছি লেসন 8 এর পরবর্তী পৃষ্ঠায়। দেখো পরবর্তী পেজের অ্যাক্টিভিটি ইতে কি বলছে? বলছে রিড অ্যান্ড ম্যাচ, বলছে পড়ো এবং মিলাও। ম্যাচ মানে কি? মিলানো। তো আমরা যেই শব্দটা পড়বো সেটার সাথে আমরা কি করব? ম্যাচ করব। কিসের সাথে? পিকচার। এখানে যে পিকচারগুলো দেওয়া আছে এই পিকচারের সাথে আমাদের যে শব্দগুলো পড়বো সেটার সাথে মিলাবো। তারপর কি বলছে? দেন, তারপর দেন মানে তারপর ড্র, বলছে আঁকো, আঁকতে হবে। Which one you like, তুমি যেটা পছন্দ করো। Which one মানে তুমি, ইউ মানে তুমি, লাইক মানে পছন্দ করা, which one মানে যেটা তুমি পছন্দ করো। এখানে যে পিকচারগুলো দেওয়া আছে এখানে যেই পিকচারটা তোমার পছন্দ হবে সেই পিকচারটা তুমি আঁকবে। তাহলে আমরা পড়ি এখানে ROBOT, robot. এটা কি? রোবট। রোবট মানে কি? রোবট অথবা যান্ত্রিক মানব। তাহলে রোবট কোনটা আমরা চিনি, আমরা পিকচারে দেখছি, তাই না? তাহলে এই যে রোবটটা হচ্ছে এটা, এটার সাথে তাহলে আমরা এটা মেলাবো, এই রোবটটাকে মেলাবো। তারপর দেখো এখানে কি আছে? র্যাট, RAT, র্যাট। র্যাট মানে হচ্ছে কি? ইঁদুর। তাহলে ইঁদুরের ছবি কোনটা? ইঁদুরের ছবি আমরা চিনি, ইঁদুরের ছবি হচ্ছে এটা। হ্যাঁ, তারপর ইঁদুরের ছবিটা আমরা মিলালাম, ঠিক আছে? তারপর এখানে কি আছে? টার্টল। টার্টল মানে কি? টার্টল মানে হচ্ছে কচ্ছপ, সামুদ্রিক কচ্ছপ, ঠিক আছে? টার্টল বানানটা কি? TURTLE, turtle, ঠিক আছে? তো টার্টল কোনটা? এই যে এটা কচ্ছপ, ঠিক আছে? টার্টল হচ্ছে এই কচ্ছপ। তাহলে আমরা এটার সাথে টার্টলের সাথে আমরা ম্যাচ করে নিলাম। তারপরে এখানে কি আছে? যে টেলিস্কোপ। টেলিস্কোপ মানে কি? দূরবীক্ষণ যন্ত্র বা দূরবীন। হ্যাঁ, তো দূরবীক্ষণ যন্ত্রটা আমরা চিনি। তাহলে দূরবীক্ষণ যন্ত্রের পিকচারটা কোনটা? ছবিটা হচ্ছে এটা। তাহলে এটার সাথে আমরা এটা ম্যাচ করব, ঠিক আছে? তারপর দেখো এখানে কি আছে? কুইন। কুইন বানানটা কি? QUEEN, queen. হ্যাঁ, তো কুইন মানে হচ্ছে রানী। তো এখানে রানীর ছবিটা কোনটা? এই যে দেখো রানীর ছবি, এই যে একটা মুকুট পরে আছে, রানীরা সবসময় মুকুট পরে। হ্যাঁ, তাহলে কুইন হচ্ছে রানী, তাহলে রানী হচ্ছে এটা, এটার সাথে আমরা এটা ম্যাচ করালাম। এখন কি বলছে? তারপর বলছে যে দেন, তারপর ড্র, আঁকো, which one you like. এখন তুমি যেটা তুমি পছন্দ করবে সেটাই তুমি অঙ্কন করবে। যেমন ধরো তুমি যদি সূর্য পছন্দ করে থাকো, হ্যাঁ, তাহলে তুমি সূর্যটা অঙ্কন করবে, ঠিক আছে? হ্যাঁ, সূর্যটা অঙ্কন করবে। তারপর দেখো অ্যাক্টিভিটি এফ এ কি বলছে? Write the name of the objects. বলছে রাইট the, লিখো, the name নাম, অফ the objects. Objects মানে হচ্ছে বস্তুগুলা। এইখানে তুমি যে বস্তুগুলা দেখবে, যে ছবিগুলা, হ্যাঁ, বস্তুগুলা দেখবে, সেই অবজেক্টগুলার নামটা লিখতে বলছে, তাই না? তাহলে এইখানে যে আমরা ছবিটা দেখি, এই ছবিটার নামটা কি? দূরবীন। দূরবীনের ইংরেজি কি? টেলিস্কোপ। তাহলে আমরা কি এখানে কি অবজেক্ট পেলাম? একটা দূরবীন যন্ত্র, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি লিখব? এখানে আমরা লিখব telescope, TELES, teles, COPE, telescope, তাই না? দেখো এখানে আমরা কি কি অবজেক্টটা পাইছি? টেলিস্কোপ। তাহলে আমরা এখানে সেই টেলিস্কোপটার নামটা লিখলাম। তারপরে এখানে আমরা কি দেখতেছি? যে একটা তারা, তারা ইংরেজি কি? স্টার। তাহলে এই স্টারের নামটা আমরা এখানে লিখব। এই তারার নামটা STAR, A R, star, তাই না? স্টার মানে তারা। তারপরে এখানে আমরা কি দেখতেছি? এখানে দেখতেছি একটা সূর্যের ছবি। তো সূর্যের নাম কি ইংরেজিতে? সান। তাহলে আমরা এখানে কি লিখবো? SUN, সান, ঠিক আছে? সান মানে সূর্য। এখানে আমরা কিসের, এই অবজেক্টটার নাম কি? এই অবজেক্টটা, এই বস্তুটার নাম কি? এটা হচ্ছে একটা রোবট, আমরা এর আগে পড়ছি, তাই না? তাহলে রোবট, এটার নামটা আমরা এখানে লিখব। রোবট কিভাবে লেখে? ROBOT, robot, তাই না? এই যে নাম লিখলাম। তাহলে তোমরা যখনই যে অবজেক্টটা দেখবা সেই অবজেক্টটার নাম তোমরা সেখানে লিখবা। তারপর দেখো এখানে অ্যাক্টিভিটি জিতে কি বলছে, যে গেম, আবার খেলা খেলতে বলছে, ঠিক আছে? যে তোমরা খেলা খেলবে। দেখো এখানে একটা বাস্কেট আছে, একটা ঝুড়ি, ঝুড়িতে দেখো এখানে একটা রোবট, টেলিস্কোপ, রকেট, এইভাবে আরো তুমি মানে মানে এখানে লিখে রাখবে। বলছে যে স্লিপ করবে, স্লিপ অফ পেপার। এই যে দেখো এখানে কি বলছে যে পিক আপ, পিক আপ মানে কি? উঠানো। হ্যাঁ, কি উঠাইবা? এ স্লিপ অফ পেপার, একটা পেপারের স্লিপ। হ্যাঁ, ফ্রম the basket, কোথা থেকে? বাস্কেট থেকে। ফ্রম মানে থেকে বা হইতে, বাস্কেট কোথা থেকে? ঝুড়ি থেকে। তো ঝুড়িতে তোমরা কাগজের মধ্যে স্লিপ আকারে তোমরা এই বিভিন্ন অবজেক্টগুলোর নাম লিখবে, লাইক টেলিস্কোপ, স্টার, সান, হ্যাঁ, রোবট, মানে যেগুলো যেগুলো আছে সেগুলো তোমরা লিখবে। তারপর কি বলছে, এই ঝুড়ি থেকে তোমরা পিক আপ করবে। পিক আপ মানে হচ্ছে উঠানো, উঠাবে। তারপর কি বলছে যে if you pick up a word, যদি তুমি একটা শব্দ উঠাও যেটা হলো রোবট অথবা টেলিস্কোপ অথবা রকেট, ঠিক আছে? ধরো এই তিনটেই তুমি রাখছো, হ্যাঁ। তো এখন তুমি যদি তুমি এই পিক আপ, যদি তুমি এই রোবটের স্লিপ, এই পেপারটা তুমি উঠাও, হ্যাঁ, এই পেপারটা, হ্যাঁ, এটা তো এই পেপারটা যখন তুমি উঠাবা তাহলে তুমি কোন ওয়ার্ডটা পাবে? রোবট, বুঝছো? রোবট। তখন কি বলছে, এই ওয়ার্ডটা যখন তুমি উঠাবে তখন তুমি কি দেখবে ঝুড়ি থেকে উঠানোর পর দেখবে যে এটা একটা রোবট শব্দ। রোবট অর্থ কি? যান্ত্রিক মানব। আর রোবটটা কি? এই যে হচ্ছে, এটা হচ্ছে রোবট, ঠিক আছে? এটা হচ্ছে রোবট। তখন যখন তুমি এটা উঠাবে তখন কি বলছে, you will act out its uses. হ্যাঁ, তখন তুমি এটার ব্যবহারটা কি সেটার ব্যাপারে তুমি, হ্যাঁ, অঙ্গভঙ্গিমায় তুমি সেটাকে মানে অভিনয় করে, হ্যাঁ, সেটা তুমি মানে সেটার ব্যবহারটা কি সেটা তুমি অ্যাক্ট আউট করবে, মানে অঙ্গভঙ্গিমায় তুমি মানে অভিনয় করে সেটা দেখাবে, ঠিক আছে? তারপর কি বলছে যে কন্টিনিউ, মানে এভাবে তোমরা কন্টিনিউ করবে। এভাবে তোমরা হ্যাঁ যখন যেই ওয়ার্ডটা তোমরা পিক আপ করবে ঝুড়ি থেকে, সেই ওয়ার্ডটার ব্যবহারটা কি, যেমন অনুবীক্ষণ যন্ত্র টেলিস্কোপ, টেলিস্কোপ এই ওয়ার্ডটা যদি তোমরা উঠাও ঝুড়ি থেকে, তখন টেলিস্কোপের ব্যবহারটা কি, যেমন আকাশে তারা দেখে চোখ ওটার দিকে তাকিয়ে, হ্যাঁ ওটাতে চোখ দিয়ে আকাশে উপর দিকে তাকিয়ে, তো সেইভাবে এটা যে ব্যবহারটা সেই অঙ্গভঙ্গিমায় তোমরা সেটা ব্যবহারটা কি সেটা করার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখবে তারা অবশ্যই পেজটি ফলো করে নেবে। আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে learning nest. আমি প্রথমে তোমাদেরকে বলছি, অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারাই শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে সবাইকে আমার পেজটি এবং ইউটিউব চ্যানেলটি দেখার জন্য সাজেস্ট করবে তোমরা। তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।